দাও তো মা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। আমার ছোট্ট একটা মেয়ে খুব ড্যান্স দিতে পারে। দেখুন তার হাঁটা চলাফেরা, সে আমার দিকে তাকিয়ে মাঝে মাঝে হাসবে। দেখুন সে কোথায় যায়, কি করে। হ্যাঁ, সে একটা গাছ পাইছে, লেবু গাছ, যদিও এই লেবু গাছ ছিঁড়তে হবে না। এদিকে এদিকে এদিকে। হুম, সে কি যেন ভাবতেছে দাঁড়ায়া দাঁড়াইয়া, আবার তাকায়া দেখতেছে। মা এদিকে, হ্যাঁ, হুম, চলো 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 সামনে চলো। হ্যাঁ, ওদিকে ওদিকে ওদিকে। হুম হুম, পড়ে যাবেন। ছাদে উঠে আমার মায়ের খুব দুষ্টামি চলে। সে আবার ড্যান্সের প্রস্তুতি নিচ্ছে। সে মনোযোগ দিয়ে গান শুনতেছে। মা, মা, ড্যান্স দাও, নাচো একটু নাচো। আচ্ছা।